জগতের নাথ জগন্নাথ। আমরা স্নানযাত্রার দিন দারুব্রহ্ম জগন্নাথ দেবকে গণেশ আকৃতি রূপে দেখতে পাই, কিন্তু কেন? দারুব্রহ্ম জগন্নাথ দেব স্নানযাত্রার দিন গণেশ রূপ ধারণ করেন কেন? নমস্কার বন্ধুরা, Amar Bharat ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। একবার দক্ষিণের গণপতি ভট্ট ব্রহ্মসংহিতা পাঠ করতে গিয়ে দেখেন ব্রহ্মসংহিতায় লেখা আছে, নীলাচলে নীলমাধব দারুব্রহ্ম জগন্নাথ দেবকে দর্শন করলে ব্রহ্মলাভ হয়, জগৎ সংসার থেকে মুক্তি মেলে। গণপতি ভট্ট ভাবেন, তার তো অনেক বয়স হয়েছে, দারুব্রহ্ম জগন্নাথ দেবকে এবার দর্শন করে এই দেহকে ব্রহ্মলাভের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি নীলাচলের উদ্দেশ্যে রওনা হন। মন্দিরে প্রবেশ করবেন, ঠিক সেই সময় কয়েকজন লোক দারুব্রহ্ম জগন্নাথ দেবের জয়ধ্বনি দিতে দিতে এগিয়ে আসছিল। গণপতি ভট্ট তাদের থামিয়ে জিজ্ঞাসা করেন, আপনারা কি দারুব্রহ্ম জগন্নাথ দেবের দর্শন করেছেন? তারা বলেন, হ্যাঁ, আমরা দারুব্রহ্ম জগন্নাথ দেবের দর্শন করেছি। এই বলে লোকগুলো পুনরায় দারুব্রহ্ম জগন্নাথ দেবের জয়ধ্বনি দিতে দিতে সেই স্থান ত্যাগ করে। গণপতি ভট্ট ভাবেন, তিনি কি ভুল দেখলেন এবং ভুল শুনলেন? তিনি সঙ্গে সঙ্গে ব্রহ্মসংহিতা বের করে দেখেন, না, লেখা তো ঠিকই আছে, তবে এরা জীবিত অবস্থায় কি করে আছে? এরা ব্রহ্মলাভ করলো না কেন? বা এদের দেহের মুক্তিই বা হলো না কেন? আমি দারুব্রহ্ম জগন্নাথ দেবকে দর্শন করব না, আমি এখনই এই স্থান ত্যাগ করব। তিনি স্থান ত্যাগ করতে উদ্যত হলে ভগবান বৃদ্ধর বেশে এসে বলেন, তুমি যা পড়েছ তা ঠিকই পড়েছ এবং তুমি যা দেখলে তাও ঠিক। কারণ ভগবান হলেন ভক্তবাঞ্ছা পূরণকারী। যে যেভাবে ভগবানকে দেখতে চান, ভগবান তার ইচ্ছা সেভাবেই পূরণ করেন। গণপতি ভট্ট এবার মনে মনে ঠিক করেন, তিনি ভগবানের দর্শন করবেন। গণপতি ভট্ট ভগবানকে দর্শন করে অবাক হয়ে যান, না, এ তো তার দারুব্রহ্ম জগন্নাথ নয়। কারণ গণপতি ভট্ট ছিলেন একনিষ্ঠ গণেশ ভক্ত। তিনি ভগবানকে সবসময় গণেশ রূপেই কল্পনা করতেন। তিনি হতাশ হয়ে সিদ্ধান্ত নেন আত্মহননের। এ দেহ রেখে কী লাভ? তিনি মনে মনে ভগবানের উদ্দেশ্যে বলেন, আমি জানি আত্মহত্যা মহাপাপ, কিন্তু আমাকে সে পথেই যেতে হবে। তিনি ভগবানকে ফলমূল সহযোগে পুজো দিয়ে মন্দির ছেড়ে যেতে উদ্যত হলে ভগবান মন্দিরের এক পাণ্ডাকে পাঠান। পাণ্ডা গণপতি ভট্টকে বলেন, পাপ কাজে লিপ্ত না হয়ে আমার সাথে মন্দিরে চলুন, ভগবানকে একনিষ্ঠ চিত্তে স্মরণ করুন, ভগবান নিশ্চয় আপনার মনের অভিলাষা পূরণ করবে। গণপতি ভট্ট মন্দিরে ফিরে আসেন এবং সত্যি সত্যি ভগবানকে গণেশ রূপে দর্শন করেন এবং গণেশ রূপে তিনি ভগবানকে দর্শন করে আনন্দে বিহ্বল হয়ে পড়েন। সেদিনটি ছিল ভগবানের জন্মদিন, অর্থাৎ স্নান যাত্রার দিন। সেই থেকেই পুরীর মন্দিরের নতুন প্রথার প্রচলন হয়, ভগবানকে স্নান যাত্রার দিন স্নানের পর ভগবানকে গণেশ রূপে সজ্জিত করা হবে। এখনও পুরীর মন্দিরে এই প্রথা প্রচলন আছে। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই কমেন্টসে জয় জগন্নাথ দেব লিখতে ভুলবেন না।